এই ফাঁকে একটু হলুদও দিয়ে দিলাম তেলের মধ্যে, আটা দিয়ে দিচ্ছি। তোমরা যদি পারো ময়দা দিয়েও করতে পারো, স্টিমটা কম, বেশ ভালো করে স্প্রেড করবে। এই ছিক দেওয়ার শুনে একটা মন আমার একটা হাসি পড়লো দেখে। আমি এই তরকারিগুলো খেতে সত্যিই ভালো লাগে, কোনো মশলা নেই কিছু নেই, তাতেও যে একটা তরকারি স্বাদ হয়।
ওটা তো ময়দায় হলেই সব থেকে ভালো লাগে।
কিন্তু বলো, আমি আটা দিয়ে বানিয়েছি, তুমি একবারও বুঝতে পেরেছো? আমি বললাম বলে আটা।
না না,
হ্যালো বন্ধুরা, one two three four dot Somi YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের সকালবেলায় মানে আমি জলখাবার করছি, কিন্তু এই জলখাবারটা আমি একা করতে পারবো না, আমাকে বুয়াকে ডাকতেই হবে। হ্যাঁ, কারণ এটা টিপিক্যাল নাকি তরকারিটা বাঙালিদের মতো করতে হবে, তো আমি এই ফোড়ন বলতে পারবো না। আগে গ্যাসটা ধরিয়ে দিই। বুয়া, বুয়া, মানে আমি ওকে বুয়া ডাকি, ও আমাকে বুয়া ডাকে।
বলো।
শোনো, তুমি আমাকে ফোড়নটা শুধু বলে দাও, কারণ তোমার এই রান্না তো আমার করতে ঢিঙ্কি চিকি ঢিঙ্কি চিকি। ফোড়নটা কি দিতে হবে বলে দাও আমাকে।
পাঁচ ফোড়ন দেবে আর রাঁধুনি দেবে আর শুকনো লঙ্কা,
ঠিক আছে, শুকনো লঙ্কা ফোড়ন, ঠিক আছে।
হ্যাঁ, আর সাথে ওই একটু ওইগুলো মশলা ওই তর এই ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেলে একটু কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবে তেলের মধ্যে, দিয়ে সবজি দিয়ে দেবে।
আচ্ছা, আমি বুয়া সব রান্না জানি। আমি আগে রাঁধুনি দিয়ে দিলাম, তারপর কালো জিরে দিয়ে দিলাম। আমার এমনি কোনো অসুবিধা হয় না যে আমি মানে এই ফোড়নটা দিতে পারবো না, ওই ফোড়নটা দিতে পারবো না। আমার পাতিদেব একদম পারফেক্ট বলে দেবে কোন সবজিতে কি ফোড়ন দিতে হবে। আমি ওকে মাঝে মাঝে কি বলি জানো, তুমি কি কোনো হোটেলে সেফ ছিলে? তখন খচে যায়। আর এই তরকারিটা যেটা আমি করছি সেটা আমি আমার মাকে দেখেছি পেঁয়াজ রসুন দিয়ে করতে, তো সেই জন্য আমি বুঝতে পারি না। ও আলুটা দিতে বললো। আমার রান্না করতেই ভয় লাগে, এই তেলের ছেটা ছেটি আসে তো, আমার এটাতেই একটা আতঙ্ক। কাঁচা লঙ্কা দিতে বললো একটা। তোমরা রোববারে সকালে কে কি এরকম জলখাবার খাও গো? তোমাদেরকে কত করে আমি বলেছি যে আমাকে একটুখানি তোমরা বলে দেবে কোন খাবারে কিরকম, তুমি এই রান্নাটা করো, এইটা করলে ভালো হবে, তোমরা কেউ বলো। আমি এই ফাঁকে একটু হলুদও দিয়ে দিলাম তেলের মধ্যে। বাঙালি রান্না কিন্তু খেতে ভালো লাগে। যখন মানে আমি অন্য কোনো জায়গায় যাই, নিরামিষ খাবারগুলো যখন করে তখন কিন্তু আমার বেশ ভালো লাগে। কুমড়ো দিয়ে দিলাম। আচ্ছা, তোমরা বলবে তো ও ঠিক ফোড়নটা বললো কিনা? হুম, ও সবসময় আমার কাছে বড় বড় ফোকরদানি মারে। আমি এখন বাংলার অনেক কথা শিখে গেছি। কুমড়োটা ছোট ছোট করে কেটেছিলাম, দিয়ে দিলাম। আর এই গোটা কাঁচা লঙ্কা কুচিটা আমি আমার জন্য দেবো, কারণ আমার তরকারি কাঁচা লঙ্কা খেতে না খুব ভালো। আমার এই আলু আর কুমড়োটা বেশ ভাজা ভাজা হয়ে গেল। আর আমরা প্রতিদিন রাত্রে ছোলা খাই, যে ফ্রিজ থেকে ছোলাটা বার করে রেখেছিলাম, তো এই ছোলাটা আমি দিয়ে দিলাম এখানে।
আমি ছোলাতে অলরেডি নুন দেওয়া আছে বলে আমাকে দিয়ে শুনে নুনটা দিতে হবে। এর সাথে যেটা যেটা আমি বানাবো ওইটা আমি খুব ভালো বানাতে পারি, আমার মা করতো, ওইটা আমি খুব ভালো বানাতে পারি। ওইটা আবার ও পারে না। ও ও আমাকে বললো ওটা তুমি তোমার মতো করবে। ওটা সাঁড়াশিটা কোথায়? এই সাঁড়াশি চোখের সামনে খুঁজে পাচ্ছি। এবার আমি জল দিয়ে দিলাম, গরম জল। এটাকে আমি পাশে সরিয়ে দিচ্ছি। এখানে আমি তাওয়াটা বসিয়ে দিলাম, ওটাকে ঢাকা দিয়ে দিলাম। আমি এই আটাটাকে নিয়ে নিলাম, এটা ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বার করেই রেখেছি। আর এই আটাটাকে একদম নর্মাল, মানে আমি নুন তেল ছাড়াই আটা মাখি, একদম নর্মাল আটা মাখি। ও তার আগে যেটা করতে হবে ভুলেই গেলাম, যেটা না করলে অসম্পূর্ণ হবে। বসিয়ে দিলাম, আটাটাকে সরিয়ে রাখি তাহলে, না হলে তো ওই জিনিসটাই বানাতে পারবো না। এই ছোট আমার একটা ফোড়ন দেওয়া বাটি বড়, এর মধ্যে পাঁচ ছ চামচ আমি তেল নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ তেল, তেলটা নিয়ে এবার তেলটা গরম হোক, একটা চামচে নিয়ে নিই। এখান থেকে আমি এবার আটা দিয়ে দিচ্ছি। তোমরা যদি পারো ময়দা দিয়েও করতে পারো। স্টিমটা কম করে এবার আস্তে আস্তে নাড়াবে। স্টিমটা কিন্তু কম করে নেবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। অনেকে আবার ময়দা দিয়ে করে, কিন্তু আমি ময়দাটা বেশি ইউজ করি না, যেহেতু ও খাবে তো, আর ওর তো শরীর ভালো না, তোমরা জানো। তিনবার ওর সেরিব্রাল, তো সেখান থেকে যে ও কামব্যাক করেছে, আর আমি এইভাবে ওকে টেক কেয়ার করে রাখি, কোন খাবার কখন ওকে দেবো না দেবো, কতটা দিলে ওর ভালো হবে শরীরে। একদিন ওকে তেল মশলা খাওয়ালে ওকে আমি সাত দিন তেল ছাড়া, কেন তো বলছে না খাইয়ে রাখ।
না খাইয়ে দেখো। তুমি আজকে ময়দা দিয়ে করলে না কেন?
তোমার ময়দা বারণ না,
ও একদিন খেলে কিছু হয় না।
না ওই একদিন খাওয়া মানেই মানে তোমাকে যে আমি এটা বানিয়ে দিচ্ছি, তোমার এটাই চোদ্দ পুরুষের কপাল ভালো। এটা করতে করতে না রঙই চেঞ্জ হয়ে যাবে কিন্তু। তোমরা এটাকে বানিয়েও রেখে দিতে পারো। এটা একটু ঠান্ডা হতে দেবে। আটা তো আগেই মেখে রেখেছি, এবার লেচি করে নিই। লেচিগুলো একটু বড় বড় করবে। এবার বেলুন চাকুটা আমি তাওয়াটা বসিয়ে দিচ্ছি, তাওয়াটা গরম হচ্ছে। আর এইদিকে এটাকে রুটির মতো আগে বেলে নাও, যতটা পারবে পাতলা করে বড় করে বেলবে। কেন বড় লেচি দিয়েছ? আমাকে সবাই বলে এই তুমি ময়দার ব্যবহারটা এত কম করো কেন? আচ্ছা দেখো, ময়দা খাওয়া তো শরীরের পক্ষে ভালো না। কত বড় করেছি, দেখছো? এটা পারলে আরো বড় হতে পারে। এইবার যে এইটা যে ঠান্ডাটা, এটা সব জায়গায় এরকম মাটি স্প্রেড করে দাও। তোমরা পারলে এই জায়গায় ময়দা দিতেও পারো, যেহেতু আমি ময়দাটা একদমই ব্যবহার করি না বলে আমি বেশ ভালো করে স্প্রেড করবে। এই ছিক দেওয়ার শুনে একটা মন আমার একটা হাঁচি পড়লো, দেখলে আমি মুখটা ঘুরিয়ে হাঁচি দিলাম। বলছে নাকি যখন কারোর হাঁচি আসবে, মানে হাঁচি আসলে, এটা আমি শুনেছি, এটা ঠিক না জানি না, ভুল তোমরাই বলতে পারবে, যখন কারোর হাঁচি আসবে তখন সেই হাঁচিটাকে না চেপে রাখতে নেই, তার আগে এটাকে গোল গোল করে ফোল্ড করে নিই, নাহলে আমার কথা বলতে বলতে ভুলে যাবো। ফুল রোল করে দিলাম, দেখো। এবার চাকু লাগবে একটা, একটু বড় বড় করে পিস করে নিতে পারো, আমি এরকম করে নিলাম। আস্তে করে চেপে নাও মাঝখান থেকে। এই যে রোলটা কাটলাম, এই রোলটাকে আমি আস্তে করে বসাবে, বসিয়ে ঠিক এইভাবে মাঝখান থেকে চেপে নাও প্রত্যেকটা। এবার তোমরা যদি মনে করো এই দুটোকে নিয়ে আমি একসাথে করবো, এইভাবেও করতে পারো, তো আমি সেটাই করবো, দুটোকে নিয়ে একসাথে করব। এটা ওর সাথে জুড়ে দেবো। এটাকে মাঝখান থেকে ছোট করে নিলাম, এটাকে চেপে এর উপর দিয়ে দিয়ে দিলাম, এটাকে চেপে এর উপর দিয়ে দিলাম। এবার এটাকে আস্তে আস্তে করে আটা দিয়ে বেলবে, যদি মনে করো। আর যদি মনে করো যে না আমি এমনি বেলতে পারবো, এমনি বেলবে, আমি আটা দিয়েই বেলবো। একটু তাওয়াতে গুলিয়ে নেবে, আস্তে করে দিয়ে শুকনো আটাতে বেললে এইভাবে, তাতেও বেলা যায়। দেখো খুব সুন্দর বেলা হচ্ছে, দেখো। এবার একটু রিপিট করে ভেজে নিচ্ছি। দেখো আমার এটা ভাজা হয়ে গেল, আমি এটাকে এখানে রাখছি, এটাকে দিয়ে দিলাম। দুটো ভেজে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো আমার এটাও ভাজা হয়ে গেল। আর দেখছো লেয়ারগুলো কেমন খুলছে, প্রত্যেকটা পাট পাট খুলবে। আমার তরকারিটাও হয়ে গেছে। এই তরকারিগুলো খেতে সত্যিই ভালো লাগে, কোনো মশলা নেই কিছু নেই, তাতেও যে একটা তরকারি স্বাদ হয়, ফোড়নের গন্ধটা। আর আমরা যারা বাইরে থাকতাম তারা তো সত্যি কথা বলতে এত ফোড়ন ফোড়ন দিয়ে রান্না আমার মা জানে না, ওই জন্য আমাকে মাঝে মাঝে বলে হিন্দুস্তানিকে নিয়ে এসেছি, হিন্দুস্তানিকে নিয়ে এসেছি। ও আবার ও কাঁচা লঙ্কা চায়। ওই ছাকা লেগে গেল। পরোটাগুলো দেখছো উল্টে যাচ্ছি, ভেঙে যাচ্ছে। প্রতিটা দেখো লেয়ার পাট পাট করে, এই লেয়ারটাও পাট, দেখছি সব পাট পাট করে। তো যাই ওকে আগে খেতে দিয়ে আসি। এইরকম চাকুন চাকুন দিতে লাগে। এই নাও আপনার মনের মতো খাবার। ও তুমি তো ডান দিকে এটা রাখো। ওর আবার বাটি যদি ডান দিকে যেটা বাঁ দিকে বাঁ দিকে যেতে হবে না, ডান দিকে ডান দিকেই বাটি দিতে হবে, বুঝলে? কে বলো কেমন হয়েছে?
তোমারটা করোনি?
না তো এগুলো গরম গরম করবো দেবো,
এটা একটা চামচ দিতে পারতে।
বুঝলে? কেমন হয়েছে?
দুর্দান্ত হয়েছে,
তা তো ভালো লাগবেই।
সত্যি খুব ভালো হয়েছে। তুমি এত ভালো রান্না জানো আমি বুঝতে পারিনি।
এটা এটা আটা দিয়ে lachha paratha করে দিয়েছি,
ওইটাই বেকার করেছো, ওটা যদি একটুখানি এ হতো ভালো হতো, ময়দা দিয়ে।
ময়দা না, যার যেটা খাওয়া ভালো সে সেটা করবে।
তোমরাই বলো lachha paratha কখনো আটাতে ভালো লাগে? ওটা তো ওটা তো ময়দায় হলেই সব থেকে ভালো লাগে।
কিন্তু এটা তো কেমন লেগেছে? কিন্তু বলো, আমি আটা দিয়ে বানিয়েছি, তুমি একবারও বুঝতে পেরেছো? আমি বললাম বলে আটা।
না না, আটা দিয়ে বুঝতে পেরেছি। আমি বলছি এটা ময়দা হলে আরো ভালো হতো।
হ্যাঁ,
আরে আটা তো লাল হয়, ময়দা তো সাদা হয়।
কিন্তু দেখো পাট পাট কেমন খুলছে, কেমন কত সফট হয়েছে, দেখিয়ে দাও বন্ধুদেরকে।
না সে ভালো।
দেখো ধরলে, দেখো দেখো পুরো এরকম করছি, পুরো তুবড়ে গেল। সেম তো ময়দা তো এরকম হয়।
আরে বাবা, ময়দার টেস্ট আটার টেস্ট দুটো আলাদা।
মানে আমি ওর বারণ, আমি ওকে করে দেবো কত সুন্দর করে। এটা আমার হাতে যে যে এটা খেয়েছে প্রত্যেকে বলেছে ভালো হয়েছে, প্রত্যেকে।
আরে আমিও তো বললাম ভালো হয়েছে।
তো একটু দিল খুলে বলো না যে সত্যি ভালো।
দিল খুলে বলে কি, ওই দিলটা পুরো খুলে যেতে পারতো যদি ওটা ময়দা।
দেখো এর সাথে কথা বললে একে কথা বারবার মানে ভাই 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 করে যাবে। তো আমি তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা এইভাবে বানিয়ে ফেলো, ময়দা খেতে হবে না। কেন বলতো, ময়দা বেশি খাবে শরীরে হানি হবে।
আমি বেশি বলিনি, এটা রেগুলার খাও, ওটা মাঝে মধ্যে খাও, একদিন একদিন ভালো লাগে।
কথা বুঝলে? এর ময়দা, সাদা তেল, মিষ্টি এগুলো সব বারণ। আমি ওকে কয়ে দিচ্ছি ওর চোদ্দ গোষ্ঠীর কপাল ভালো। আর আমাদের বাড়িতে আমরা বাইরের লোকের না, আমরা খুব একটা ময়দা ইউজ করি না, আমরা সব আটা দিয়ে করি। যাই হোক, আর কিছু বলবো না। একে এর সাথে কথা বলা মানে আমার টাইম নষ্ট হবে। তো আমি তোমাদেরকেই বলি, তোমরা এইভাবে চটপট করে করে ফেলো, আর ভালো লাগলে আমাকে একটা সাবস্ক্রাইব করো। আর শোনো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। হ্যাঁ, যেতে যেতে একটা কথা বলছি, আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে, সেই পেজটাকে তোমরা লাইক করে দিও আর ফলো করে দিও, ঠিক আছে? তাহলে আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।
নমস্কার।
নমস্কার।